Hey hello what's up guys, আসসালামু আলাইকুম। তোমরা সবাই কেমন আছো? আমি আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের মাঝে। গাইস, গেমে চলে আসছে নতুন একটা বান্ডিল, আর এই বান্ডিলটা আমার বের করা লাগবে, সেই জন্য আমি এখানে স্পিন করব। এখন দেখি বান্ডিলটা কি স্পিনে পায় নাকি এক্সচেঞ্জ করে নিতে হয়। তো ফাইনালি আমি স্পিন করা ধরছি, দেখি স্পিন করে পাই কি এক্সচেঞ্জ করে নিতে হয় আমার বান্ডিলটা। আর হ্যাঁ গাইস, ভিডিওটা ভালো লাগলে তোমরা একটু শেয়ার করে দিবা, আর ফেসবুক পেজটা ফলো করে দিবা, আর ইউটিউব থেকে যা দেখছো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা। আর তোমরা সবাই ভিডিওটা এনজয় করতে থাকো। এইটাই আমার লাস্ট স্পিন, কারণ এই স্পিনে আমার টোকেন হয়ে যাবে, আর এই স্পিন করে আমি যে টোকেন পাবো সেই টোকেন দিয়ে এক্সচেঞ্জ করে নিব। ফাইনালি গাইস, আমি নতুন বান্ডিলটা এক্সচেঞ্জ করে নিচ্ছি। এই যে এক্সচেঞ্জ করে নিয়েছি, কারণ আমার এই স্পিন করে দেবে না, সেই জন্য আমি টোকেন গুছাইয়ে এক্সচেঞ্জ করে নিয়েছি। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন, আর সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।